শ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতে চিরজাগরু আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা পেয়ে ব্যক্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা মা হাতে কম্পিউটারে শিখেছে মেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা একটা নোংরা বটে কথা মানছ না শেষে একদিন স্যারের নোংরা করে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুদার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে কন্যায়নে খন্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণে নমস্তুতে কনব্রতে প্রতিনিব্রতে মোহমুদ্রা ধ্বংসামুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণে নমস্তুতে ত্রৈলক্য বাসিনা বৃদ্ধি লোকানন্দরভাব আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মে আমার দুর্গা তন্ আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্যে আমার দুর্গা মেধা বাটেকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আঝেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুজে সালাম অগ্নিপথে যুদ্ধে জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুজে সালাম মা তুজে সালাম मालं देविश्वार्थिहारिणि वासिना विद्ये लोकानां वरवा भव